আহমদীয়া মুসলিম জামাতের নারী সংগঠন লাজনা ইমাইল্লাহ ঢাকার আয়োজনে রাজধানী ঢাকার বকশীবাজারস্থ দারুত তবলিগ মহিলাঙ্গনে অনুষ্ঠিত হল পিঠা উৎসব। ভারতীয় উপমহাদেশে পিঠা খাওয়ার প্রচলন অনেক প্রাচীন। নবান্নের পর জাঁকিয়ে শীত পড়লে পৌষ সংক্রান্তিতে পিঠা তৈরির আয়োজন করা হয়। তারপর বসন্তের আগমন পর্যন্ত চলে হরেক রকম পিঠা খাওয়ার ধুম। মূলত মাঘ ফাল্গুন এ দুমাসই জমিয়ে পিঠা খাওয়া হয়। এরপর শীতের পিঠার আর তেমন স্বাদ ঠিকমতো পাওয়া যায় না। পিঠা খাওয়ার প্রচলন বাঙালি সমাজে অনেক প্রাচীন। বিশাল উপমহাদেশে বসবাস করা বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে পিঠা যে জনপ্রিয় খাবার, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রাচীন বাংলায় মিষ্টান্ন হিসাবে পিঠার জনপ্রিয়তাই সম্ভবত বেশি ছিল। পিঠা পায়েস সাধারণত শীতকালের রসনা জাতীয় খাবার হিসাবে অত্যন্ত পরিচিত এবং মুখরোচক খাদ্য হিসাবে বাঙালি সমাজে আদরণীয়। আত্মীয় স্বজন ও পারস্পরিক সম্পর্কের বন্ধনকে আরও দৃঢ় ও মজবুত করে তুলতে পিঠা ও পুলির উৎসব বিশেষ ভূমিকা পালন করে। গ্রাম বাংলার ঘরে ঘরে পিঠা পায়েস তৈরির ধুম শীতকালেই বেশি পড়ে। কুয়াশাচ্ছন্ন ভোর বা সন্ধ্যায় গাঁয়ের বধূরা চুলার পাশে বসে ব্যস্ত সময় কাটায় পিঠা তৈরিতে। অতিথি, বিশেষ করে জামাইদের এ সময় দাওয়াত করে পিঠা খাওয়ানো হয়। এ সময় খেজুরের রস থেকে গুড়, পায়েস এবং নানা রকম মিষ্টান্ন তৈরি হয়। খেজুরের রসের মোহনীয় গন্ধে তৈরি পিঠা পায়েস আরও বেশি মধুময় হয়ে ওঠে। এই শীতে সবচেয়ে জনপ্রিয় পিঠা হচ্ছে ভাপা পিঠা। এছাড়াও আছে চিতই পিঠা, দুধ চিতই, ছিট পিঠা, পাটিসাপটা, ফুলঝুরি, নকশি পিঠা, মালাই পিঠা, মালপোয়া, পাকন পিঠা, ঝাল পিঠা ইত্যাদি আরও কত রকমের পিঠা। বাংলাদেশে শতাধিক ধরনের পিঠার প্রচলন রয়েছে। কালের গভীরে কিছু হারিয়ে গেলেও এখনও পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়নি। শীতকালে শুধু গ্রাম বাংলাই নয়, শহর এলাকায়ও পিঠা খাওয়ার রেওয়াজ রয়েছে। ইদানিং শহরেও পাওয়া যায় শীতের পিঠার স্বাদ। শীতের বাহারি পিঠার স্বাদ পেতে ৩১ জানুয়ারি আহমদীয়া মুসলিম জামাতের নারী সংগঠন লাজনা ইমাইল্লাহ ঢাকার আয়োজনে রাজধানী ঢাকার বকশীবাজারস্থ দারুত তবলিগ মহিলাঙ্গনে অনুষ্ঠিত হল আনন্দ ঘন এক পিঠা উৎসব।
আসসালামু আলাইকুম ওয়া আমি আমার আজকে ঢাকা জামাতের কিনা বাজার ও পিঠা উৎসব। আমি দুইটা পিঠা বানিয়ে এনেছি, একটি তালের বড়া আর আরেকটি প্যানকেক।
আমাদের হাজারো সমস্যা সত্ত্বেও গ্রাম বাংলার এসব পিঠা পার্বণের আনন্দ উদ্দীপনা যেন মুছে না যায়, সেটাই আমরা চাই। পিঠা পার্বণের এ আনন্দ ও ঐতিহ্য যুগ যুগ টিকে থাকুক বাংলার ঘরে ঘরে, এটাই সপ্তর্ষি মিডিয়ার প্রত্যাশা। Shoptorshi media news desk.